ওনাকে বঙ্গবন্ধু ফোন করেছিলেন যে তোফায়েল, বোধহয় আমার বাড়িতে কেউ, তখনও বঙ্গবন্ধু জানেন না কারা করেছে, ওরা বোধহয় কামাল কামালকে মেরে ফেলছে, সামথিং লাইক that কিছু একটা বলছেন। তখন উনি বললেন যে আমি এটা শুনেই কাপড় টাপড় পরে, আমি তো বুঝতে পারি না ঘটনাটা কি, আমি গাড়ি নিয়ে ওই দিক দিয়ে উনি ওই সোবাহানবাগের সোবাহানবাগ মসজিদের কাছে এসে বললেন যে ট্যাঙ্ক আর কিছু লোকজন আমাকে দাঁড়া করালো। দাঁড়া করে বললো আপনি কে? তা আমি খুব একটা পরিচয় দিলাম না। বললো আপনি এখান থেকে যেতে পারবেন না, আপনি চলে যান, গো ব্যাক। বললো আমি তো তখন বুঝলাম যে একটা এরকম একটা কিছু ঘটছে, তো আমি কি করব। সরাসরি উনি চলে গেলেন রক্ষী বাহিনীর ওখানে। ওখানে গিয়ে দেখলাম যে রক্ষী বাহিনীর কোনো রিয়াকশনই নাই, ওদের কোনো কমান্ডিং অফিসার।